কুমিল্লায় দাওয়াতুন উম্মাহ সেমিনার, তাওহিদ, সুন্নাহ ও তাকওয়ার আলোয় একটি সচেতন উম্মাহ গঠনের আহ্বান। তাওহিদ, সুন্নাহ ও তাকওয়ার আলোয় সচেতন উম্মাহ, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লায় অনুষ্ঠিত হলো দাওয়াতুন উম্মাহ সেমিনার 2025। 8 আগস্ট শুক্রবার বিকাল 4টা থেকে কুমিল্লার ইবনে উসাইমিন দাওয়া ও গাইডেন্স সেন্টারে সেমিনারটি আয়োজন করে। সেমিনারে দেশ বরেণ্য আলেমগণ ও দায়ীগণ ইসলামের মৌলিক বিষয়সমূহ তাওহিদ, সুন্নাহ, তাকওয়া ও মুসলিম উম্মার দায়িত্ব নিয়ে আলোচনা করেন। সেমিনারে বক্তব্য রাখেন উস্তাজ মাহমুদ বিন কাশিম, উস্তাজ সাবিকুল ইসলাম, উস্তাজ শামসুল হুদা হাসান, উস্তাজ ওয়াসিউজ্জামান, উস্তাজ ইসমাইল বিন কামাল। আয়োজকরা জানায়, এই সেমিনারের মূল লক্ষ্য হচ্ছে ইসলামের শুদ্ধ জ্ঞান ও প্রজ্ঞার আলোকে সমাজে সচেতন, দায়িত্বশীল ও তাকওয়াবান একটি উম্মাহ গঠন করা। সেমিনারটি সকলের জন্য উন্মুক্ত ছিল। সেমিনার উপলক্ষে ধর্মপ্রাণ মুসলিমদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। Shakil Molla র তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, SMTV।